এখানে একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হলো রাসূল মদিনা সনদেও সকল ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা দিলেন, আল্লাহ কোরআনেও একই দেশে বসবাসকারী সকল ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিলেন, তাহলে কি সকল ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই হইল প্রশ্ন। আমি অতীতে একাধিকবার আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিয়েছি, কিন্তু তারপরও দেখা যায় অনেকে কোরআন হাদিসের সুস্পষ্ট সমাধান জানার পর, বোঝার পরও ব্যতিক্রম করে, লঙ্ঘন করে। কি ভুলে যায় নাকি জেনে শুনে লঙ্ঘন করে, আল্লাহই ভালো জানেন। কাজে আপনারা যেন ভুলে না যান এবং লঙ্ঘন করার অপচেষ্টাও না চালান, সেজন্য আজকে আবারও এই প্রশ্নের জবাব দিচ্ছি যে সব ধর্মই কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? তা না হলে আল্লাহ সব ধর্ম পালনের স্বাধীনতা দিলেন কেন? এই প্রশ্নের সুস্পষ্ট সমাধান দিয়েছেন আল্লাহ সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে। সেখানে আল্লাহ বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এর অর্থ হলো আল্লাহ বলেন, ইসলাম ছাড়া ভিন্ন কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ভিন্ন ধর্ম পালনকারীরা পরকালে চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। তাহলে প্রশ্নের জবাব অস্পষ্ট রইল না সুস্পষ্ট হল? একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এখন আরো জটিল প্রশ্ন জাগে, সেটা হলো ইসলাম ছাড়া আর কোন ধর্মই যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে সেই সব ধর্ম পালনের স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন, হবে না কেন? এই প্রশ্নের জবাব অতীতে আমি আপনাদের একটি উদাহরণের মাধ্যমে দিয়েছি, আজকে আবারও দিচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদান সমাপ্ত করার পর পরীক্ষা হয় ছাত্রদের। এটা আজিমুদ্দিন হাই স্কুল মাঠ কিনা? আজিমুদ্দিন হাই স্কুল মাঠের পাশ দিয়ে যে রাস্তা শহরে ঢুকেছে, এই রাস্তা দিয়ে আমি একাধারে তিন বছর জামিয়া ইমদাদিয়ায় আসা যাওয়া করেছি লেখাপড়া করার সময়। তখন থেকে আমি জানি এটা আজিমুদ্দিন হাই স্কুল মাঠ। এই আজিমুদ্দিন হাই স্কুলে যত ক্লাসে যত ছাত্ররা পড়ে তাদের কমপক্ষে বৎসরান্তে কোনো পরীক্ষা হয় কিনা? পরীক্ষার্থী ছাত্ররা যখন পরীক্ষার প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, সমস্ত পরীক্ষার্থীরাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে?
ভুল লেখার দ্বারা পাশ করার সম্ভাবনা আছে না নিশ্চিত ফেল? তাহলে পরীক্ষক এবং শিক্ষকরা ভুল লিখতে বাধা দেয় না কেন? যেই লেখার কারণে ফেল করবে এমন লিখতে বাধা দেয় না কেন? আর বাধাই যদি দিল না তাহলে ফেল করবে কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া অন্য ধর্ম পালনকারী যদি জাহান্নামেই যাবে তাইলে আমরা তাদেরকে বাধা দেব না কেন? আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নেরও সেই জবাব। উভয় প্রশ্নের একই জবাব। জবাবটা হইল নিয়ম রক্ষার জন্য, গ্রহণযোগ্যতার কারণে নয়। পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। বাধা দিলে এটা পরীক্ষাই থাকে না। আপনারাই বলুন, পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে যদি কেউ বাধা দেয়, এটা পরীক্ষা থাকে? এটা পরীক্ষাই থাকে না। সুতরাং এটা পরীক্ষার নিয়ম, বাধা দেওয়া যাবে না ভুল লেখলেও। ঠিক তেমনি ভাবে এইটা দুনিয়ার নিয়ম, ভ্রান্ত ধর্ম পালন করলেও বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্যতার কারণে না নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে ঘোড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনি ভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে, তার কপালে ও ঘোড়ার ডিম ছাড়া আর কিছু নাই। ঘোড়ার ডিম নয়, জাহান্নাম ছাড়া আর কিছু নাই। অথচ আমাদের দেশে বেশ কয়েক বছর যাবৎ একটা মস্তানি কথা প্রচার করা হচ্ছে। মস্তানি মস্তানি কথা। কথাটা কি? কথাটা হলো মুসলমানেরা হিন্দুদের পূজার উৎসব উৎসবে অংশগ্রহণ করে আর বলে ধর্ম যার যার উৎসব সবার। কয়েক বছর যাবৎ আমাদের দেশে এই কথাটা বলা হচ্ছে কিনা? ধর্ম যার যার উৎসব সবার। আমি জবাব দেবার আগে জিজ্ঞাসা করতে চাই, ধর্ম যার যার উৎসব সবারই যদি হয়, তাই বলে যদি মুসলমান দুর্গা পূজার উৎসবে গিয়ে মিষ্টি খেতে পারে, তাহলে তো হিন্দুরাও মুসলমানের ঈদুল আজহার উৎসবে এসে গরুর গোশত খেতে পারে। খাওয়াও। হে বেহায়া বেলাজা মুসলমানের দল, যারা হিন্দুদের দুর্গা পূজার উৎসবে অংশগ্রহণ করো, তোমরা হিন্দুদেরকেও গরু খাওয়ার উৎসবে অংশগ্রহণ করাও, যেহেতু ধর্ম যার যার উৎসব।
আমি বলি এটা একটা মস্তানি স্লোগান, যে কোনো বিবেকবানের স্লোগান নয়, মস্তানি স্লোগান। কেউ যদি বলে কৃষি কৃষিকাজ যার যার ফসল সবার, মানবে কোনো পাগলে? কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, মানবে কোনো ছাগলে? কেউ যদি বলে চাকুরি যার যার বেতন সবার, মানবে? কেউ যদি কয় বিয়া যার যার বউ সবার, তাহলে মানবে না? মানবে না। তাহলে এই কথাগুলি বিবেকবানের কথা না মস্তানি? এই কথাগুলি যেমন মস্তানি, তেমনি ভাবে ধর্ম যার যার উৎসব সবার, একটা চরম মস্তানি কথা। বরং কৃষিকাজ যার ফসল তার, কৃষিকাজ যার ফসল তার, ব্যবসা যার মুনাফা তার, চাকুরি যার বেতন তার, বিয়া যার বউ তার, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। এই ধরনের মস্তানীয় ধর্ম নিয়ে এই দেশে চলে কেন? সিরাতুন নবীর আদর্শ বিস্তারিতভাবে আলোচনা না হওয়া অথবা ভালোভাবে না বোঝার কারণে। আল্লাহ কোরআনেও সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন। সিরাতুন নবীর আলোচনায় দেখা গেল রাসূলও ঐতিহাসিক মদিনা সনদ, রসুলের প্রতিষ্ঠিত দেশের সংবিধানেও সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন। ধর্ম যার যার উৎসব সবার বোঝাবার জন্য নয়, জন্ম যার উৎসব তার বোঝাবার জন্য। এই মদিনা সনদের আরেকটা ধারা, এই রাষ্ট্রে যত মুসলমান অমুসলমান বাস করবে সবাই একই দেশের নাগরিক বলে গণ্য হবে। রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্রে মুসলমান অমুসলমান নির্বিশেষে যত জন যত মানুষ বাস করবে সকলেই একই দেশের নাগরিক গণ্য হবে, একই দেশের নাগরিক গণ্য হবে। মুসলমানেরাও রসুলের প্রতিষ্ঠিত দেশের নাগরিক, ইহুদিরাও মুসলমান রসুলের প্রতিষ্ঠিত দেশের নাগরিক। বলেন সমস্ত ধর্মাবলম্বীরা কত দেশের নাগরিক? একই দেশের নাগরিক। এটাও মদিনা সনদের একটা উপধারা। এরপরে সেই মদিনা সনদে আরো উল্লেখ ছিল, যেহেতু আমরা মুসলমান অমুসলমান নির্বিশেষে সকলেই একই দেশের নাগরিক, কাজেই বাইরের কোনো শত্রু যদি এই দেশের কোনো মুসলমানের উপর হামলা করে, একই দেশের নাগরিক হওয়ার কারণে ইহুদিদেরকেও মুসলমানের পক্ষ হয়ে বাইরের শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে হবে।
আর বাইরের কোনো শত্রু যদি এই দেশের ইহুদি নাগরিকের উপর হামলা করে, তাহলে একই দেশের নাগরিক হওয়ার কারণে মুসলমানেরাও ইহুদিদের পক্ষ হয়ে বাইরের শত্রুর মোকাবেলা করতে হবে। রাসূলের মদিনা সনদে আমাদের বর্তমান বাংলাদেশের ঐক্যের রূপরেখা পাওয়া যায় কিনা? এটা ইমান রক্ষার ঐক্যের, ইমান রক্ষার জন্য ঐক্যের রূপরেখা নয়, এটা দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। রাসূলের সেই মদিনা সনদের আদর্শ মতো বাংলাদেশের জাতীয় ঐক্য কিভাবে হতে হবে এবার শুনুন। বাংলাদেশের সব দেশটাকে শান্তিপূর্ণভাবে শাসন করার জন্য শান্তির আইন প্রণয়ন করতে হবে। কিসের আইন? শান্তির আইন প্রণয়ন করতে হবে। মদিনা সনদের আইনগুলি ছিল অশান্তির না শান্তির? ওইটারে যদি আদর্শ মানি তাহলে বাংলাদেশটাকে একটা শান্তির দেশ বানাতে হলে আইন প্রণয়ন করতে হবে অশান্তির না শান্তির? এখন শান্তির আইন আর অশান্তির আইন আমি আপনাদেরকে বোঝাই কিভাবে, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি শুনুন। ধরুন কোনো একটা ঘাতক আদালতের বিচারকের বাবাকে হত্যা করল। হত্যাকারীকে ঘাতক, খুনি, খুনি, একটা খুনি আদালতের বিচারক যিনি তার বাপ রে হত্যা করছে অন্যায়ভাবে। এখন শান্তির আইন বলে হত্যাকারীর প্রাণদণ্ড। শান্তির আইনে কি কয়? হত্যাকারীর প্রাণদণ্ড। কেন? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব। হত্যাকারীকে প্রাণদণ্ড দেওয়াটাই হলো দেশের খুনাখুনি, দেশের জনগণকে খুনা খুনাখুনির হাত থেকে রক্ষা করার একমাত্র ব্যবস্থা। খুনিরে হত্যা করো, সরকারেরা খুনিরে হত্যা করো যদি দেশের খুন খারাপি বন্ধ করতে চাও। এটা শান্তির একটা আইন, শান্তির একটা আইন। খুনিরে মাফ করে দেওয়া শান্তির আইন না খুনিকে হত্যা করা শান্তির আইন? এর উদা একটা এই এটা বোঝাবার জন্য আরেকটা উদাহরণ দিচ্ছি। ধরেন একটা কথার কথা, আপনার আঙ্গুলে ক্যান্সার হইল। আমি দোয়া করি আপনাদের কারো শরীরে কোনোদিন যেন ক্যান্সার না হয়, বুঝাবার জন্য বলছি। ধরুন ধরুন আপনার আঙ্গুলে ক্যান্সার হইল, চিকিৎসার জন্য গেলেন, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললেন এই আঙ্গুলটা কেটে ফেলে দিতে হবে, এছাড়া আপনার দেহকে ক্যান্সারের আক্রমণ থেকে রক্ষা করার আর কোনো ব্যবস্থা নেই। এমত অবস্থায় আপনার আঙ্গুলটা আদর করে রেখে দেওয়াই শান্তির ব্যবস্থা, না কেটে ফেলে দেওয়াই শান্তির ব্যবস্থা? যেভাবে ক্যান্সারে আক্রান্ত আঙ্গুলটা কেটে ফেলে দেওয়াই শান্তির একমাত্র ব্যবস্থা, ঠিক তেমনিভাবে আল্লাহ বলেন খুনিদেরকে হত্যা করাই দেশের খুন খারাপি বন্ধ করার একমাত্র ব্যবস্থা। শান্তির আইনের একটা উদাহরণ দিলাম। এবার আপনারা যে দেশে বাস করেন, এই দেশের একটা এই দেশে এই ব্যাপারে কি আইন আছে বলি? আপনারা পাকিস্তান বাস করেন না হিন্দুস্তান? বাংলাদেশ। শোনেন, আপনাদের বাংলাদেশে এই ব্যাপারে কি আইন আছে? বাংলাদেশে এই ব্যাপারে আইন আছে, কোনো খুনি যদি কোনো নির্দোষ মানুষকে হত্যা করে আর আদালত যদি খুনিকে প্রাণদণ্ডের আদেশ দেয়, খুনির অধিকার আছে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা করার। প্রেসিডেন্টের ঝুলির মধ্যে প্রাণ কতগুলি থাকে আপনারা বলুন? খুনি যে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা করার অধিকার পাইল, প্রেসিডেন্টের ঝুলির মধ্যে প্রাণ কটা থাকে? হের নিজের প্রাণের মালিককে আরেক বেটারে প্রাণ ভিক্ষা দিব কোত্থেকে? এগুলি শান্তির আইন না শান্তি ভঙ্গের আইন? আসলো কোত্থেকে একটু পরে বলবো, শুনুন। খুনির যেহেতু অধিকার আছে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা করার, তাই আদালত খুনির বিরুদ্ধে ফাঁসির হুকুম দেওয়ার পরেও যদি নির্ধারিত সময়ের ভিতরে খুনি প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায়, আর প্রেসিডেন্ট যদি বলে আমি তোমাকে প্রাণ ভিক্ষা দিলাম, তাহলে আদালতের অধিকার নাই এই খুনিকে প্রাণদণ্ড দেওয়ার। এবার আপনারাই বলুন, খুনি যদি প্রেসিডেন্ট কাছ প্রেসিডেন্টের কাছ থেকে প্রাণ ভিক্ষা পেয়ে খালাস পেয়ে যায়, এই সমাজে খুন খারাপি কখন বন্ধ হবে? বন্ধ হবে না আরো বেশি চালু হবে? তাহলে রাসূলের মদিনা সনদ কি শিক্ষা দিছিল? অশান্তির আইনে দেশ শাসন করো না শান্তির আইনে দেশ শাসন করো? শান্তির আইনে দেশ শাসন করো। এই রকম আইন শৃঙ্খলা দেশের সমস্ত নাগরিক, মুসলমান অমুসলমান নির্বিশেষে দেশের সমস্ত নাগরিককে মেনে নিতে হবে যদি শান্তির দেশ গঠন করতে চাও। বাংলাদেশে এই আইনটা আসলো কোত্থেকে? এটা বাংলাদেশের কোন সরকারের রচিত আইন নয়। এটা বাংলাদেশ যারা শাসন করে এদের গাড়ে সুয়ার হওয়া একটা পাকিস্তানি বুথ।
পাকিস্তানি বুথ বলি আমি এটাকে। পাকিস্তান বাংলাদেশ তো পাকিস্তান থাকা অবস্থায়, বাংলাদেশ হওয়ার আগেই আদালতে এই আইনটা চালু ছিল। খুনি যদি প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায় আর প্রেসিডেন্ট যদি খুনিকে প্রাণ ভিক্ষা দেওয়ার ঘোষণা দিয়া দেয়, তাইলে খুনিকে আর ফাঁসি দেওয়া যাবে না। আগে করছিল একটা খুন, এখন সাহস পায় যেন আরো দশটা খুন করার। বলেন, আইনের নামে এই বুথ কোন দেশ থেকে কোন দেশ থেকে আমদানি করা? পাকিস্তান থেকে আমদানি করা। এই পাকিস্তানি আদালতের বুথ এখনো বাংলাদেশ যারা শাসন করে এদের ঘাড়ে বসা। পাকিস্তানি বুথ যদি ঘাড় থেকে না নামাও, নেতা নেতি পাল্টাইলে কোনো কাজ হবে না, নীতি পাল্টাতে হবে। নেতা পাল্টাইলে দেশে শান্তি হয় না, নেত্রী পাল্টাইলে দেশে শান্তি হয় না। অশান্তির আইন পাল্টাইয়া শান্তির আইন আইন প্রতিষ্ঠা করতে হবে দেশের মানুষকে শান্তিতে বসবাস করার সুযোগ সুবিধা দেওয়ার জন্য। কারণ বাংলাদেশের মানুষ বেশি পাগল নীতি পাল্টানিত না, নেত্রী পাল্টানিত। বাংলাদেশের মানুষ এখন বেশি পাগল নীতি পাল্টানির জন্য না নেত্রী পাল্টানির জন্য? একজন নেত্রী সরাইছে আর একজন নেত্রী বসাইব, একজন নেত্রী সরাইছে আর একজন নেত্রী বসাইব। যে নেত্রীকে বসাইবে সেই নেত্রী অতীতে কোনোদিন এই গদিতে বসেনি। তখন এই নেত্রী যখন দেশে বসা ছিল তখন দেশে শান্তি ছিল। তাহলে আবার এই নেত্রী বসাইয়া কিন শান্তির নামে কোন গোড়ার ডিমটা পাইবা তোমরা? এই জন্য শান্তিতে দেশ শাসনের জন্য আইন শৃঙ্খলা শিখতে হবে রাসুলের রাষ্ট্র ওই মদিনা সনদের সংবিধান থেকে। কোথার থেকে? রসুলের সংবিধান থেকে দেশে শান্তি প্রতিষ্ঠার আদর্শ শিখতে হবে, সংবিধানের আইন শৃঙ্খলা নির্ধারণ করার আদর্শ শিখতে হবে রাসুলের ঐতিহাসিক মদিনা সনদ থেকে। এমত অবস্থায় আইন শৃঙ্খলা সাব্যস্ত হওয়ার পর যদি দেশের কোনো নাগরিক মুসলমান হোক বা অমুসলমান হোক, সংবিধান শান্তির আইনের সংবিধান রচিত হলে পরে দেশের কোনো নাগরিক মুসলমান হোক অথবা অমুসলমান হোক, সবাইকে এই আইন নীতিমালা, এই সংবিধান মেনে নিতে হবে। কোনো নাগরিক যদি এই শান্তির আইন ভঙ্গ করে অথবা অমান্য করে, সাথে সাথে তাকে আদালতে হাজির করে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা হইল দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা।
রাসূলের মদিনা সনদের দুই একটা ধারা এর আলোকে যদি আপনারা বুঝে থাকেন কথাগুলি, তাহলে বলুন এটা ইমান রক্ষার জন্য ঐক্যের রূপরেখা না দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা? এটা দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। এই ঐক্য শুধু মুসলমানে মুসলমানে হয় না, এই ঐক্য দেশের সমস্ত নাগরিকের মাধ্যমে এই ঐক্য হয়। চাই তুমি মুসলমান হও, চাই তুমি অমুসলমান হও, আমরা সবাই এক দেশের নাগরিক হিসাবে আমরা ঐক্যবদ্ধ। আমরা সবাই শান্তির আইন শৃঙ্খলা মেনে নেব। আমাদের কেউ আইন শৃঙ্খলা লঙ্ঘন করলে আদালতে বিচারের মুখোমুখি হতে বাধ্য থাকব। আমাদের কেউ উচ্ছৃঙ্খল হলে আর সরকার তার বিচার করবে, বিচার মেনে নিতে বাধ্য থাকব। আমাদের কোনো মুসলমানের উপর অথবা কোনো অমুসলমানের উপর বাইরের শত্রুর চক্রান্ত হইলে, বাইরের শত্রুর কোনো দেশ নষ্ট করার, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার, দেশের অর্থনীতি পঙ্গু করে দেওয়ার, দেশকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার মতো কোনো চক্রান্ত যদি দেশের বাইরের কোনো শত্রু করে, তাইলে দেশের মুসলমান অমুসলমান ঐক্যবদ্ধভাবে বাইরের শত্রুর মোকাবেলা করব। এই হইল দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা, যা ঐতিহাসিক মদিনা সনদ থেকে আমরা গ্রহণ করতে পারি। এইটা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ। এবার বলুন, বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার পঙ্গু করে দেওয়ার জন্য, বাংলাদেশে আইন শৃঙ্খলা বিনষ্ট করে দেওয়ার জন্য, বাংলাদেশের সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করে দেওয়ার জন্য, গোটা দেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য দেশের বাইরের কোনো শত্রু ভিতরের কোনো মীরজাফরের দলকে নিয়ে চক্রান্ত চালাচ্ছে কিনা? যারা বর্তমান দেশ সম্পর্কে কিছু না কিছু ওয়াকেফ হাল, বর্তমান বাংলাদেশ সম্পর্কে যারা কিছু না কিছু জানেন, কিছু না কিছু বুঝেন, তারা বলুন, বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা বিনষ্ট করে দেওয়ার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে দেওয়ার জন্য, বাংলাদেশের অর্থনীতি পঙ্গু করে দেওয়ার জন্য, বাংলাদেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য বাইরের কোনো শত্রু ভিতরের কোনো দালালদেরকে নিয়ে চক্রান্ত চালাচ্ছে কিনা? এই চক্রান্তের মোকাবেলায় শুধু মুসলমানদের এগিয়ে আসতে হবে তা তাহলে কারা কারা? দেশের সমস্ত নাগরিক, দেশের সমস্ত নাগরিক। এই বিধান শিখলাম কোথায়? ঐতিহাসিক মদিনা সনদে। মনে নাই? মদিনা সনদের উল্লেখ ছিল, মদিনার কোনো মুসলমানের উপর বাইরের কোনো শত্রু আক্রমণ করলে মুসলমান ও মুসলমান নির্বিশেষে সবাই মিলে তার মোকাবেলা করতে হবে। মদিনার কোনো ইহুদিদের ইহুদিকে বাইরের কোনো শত্রু আক্রমণ করলে ইহুদিদের সাথে মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বাইরের শত্রুর মোকাবেলা করতে হবে। মদিনা সনদে উল্লেখ ছিল কিনা? তাহলে মদিনা সনদ যদি আমাদের আদর্শ হয়ে থাকে, শান্তির দেশ গড়ার মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আমাদের আদর্শ হয়ে থাকেন জীবনের সর্বস্তরের জন্য, তাহলে বর্তমান বাংলাদেশের এই অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য দেশ রক্ষার জন্য ঐক্যের দরকার আছে কিনা? এই ঐক্যটা কিসের ভিত্তিতে হবে? মদিনা সনদের ভিত্তিতে হবে। ঐক্যটা কিসের ভিত্তিতে হবে? মদিনা সনদের ভিত্তিতে হবে। এই হইল দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। আদর্শ পাবো কোথায়? সিরাতুন নবীতে। সিরাতুন নবীর ওই মদিনা সনদে থেকে আমরা এই আদর্শ গ্রহণ করব।